সরসিরা শরীফের বাণী কুতুবুজ্জামান শাহ সুবিন ইসারুদ্দিন আহমদ সাহেব রহমাতুল্লাহ আলাই হুজুর যখন নামাজ আদায় করতেন চেহারা দিকে তাকালে দেখা যেত বিভিন্ন কালার হয়ে যায় কখনো কালো হয় কখনো নীল হয় কখনো লাল হয়ে যায় নামাজ শেষ হয়ে যাওয়ার পরে হুজুরের কালেম একদিন বলেই ফেললেন হুজুর বেয়াদি মাফ করবেন হুজুর আমরা যখন নামাজে দাঁড়াই হজুর হঠাৎ করে আপনার চেহারার দিকে যখন চোখ পড়ে যায় আমরা দেখতে পাই আপনার চেহারার চেহারা লাল হয়ে যায় আপনার চেহারা কখন কালো হয় কখন আপনার চেহারা নীল হয়ে যায় হজুর এরকম হয় কেন মেহের বাড়ি আমাদেরকে বলুন হজুর খাদেমকে ডাকতে বলে বাবা এ কথা তোমার জেনে কোনো লাভ নাই হুজুর দীর্ঘ দিন পর্যন্ত আপনার পাশে আছি আপনার খাদেম খেদমত করি আপনি যদি এই কথা না বলেন তাহলে আপনার সাথে থেকেও তো আমার কোনো লাভ নাই হুজুর চিন্তা করলেন কথা তো ঠিক ও আমার দীর্ঘদিনের সাথী হঠাৎ যদি আমার কাছ থেকে অভিমান করে চলে যায় তাহলে আমার অনেক সমস্যা হতে পারে হাত ধরে বললেন বৎস সন আমার জীবদ্দশায় দিন এই কথা মানুষের কাছে তুমি বলবে না আল্লাহর রানিং নিসানউদ্দিন আহমেদ শেব রহেমেদুল্লাহ রে হে ওই সবককে ডাকতে বলে বৎস শোনো আমি যখন যাই নামাজ দাঁড়িয়ে আল্লাহ হ একবার বলি নামাজে দাঁড়ানোর সাথে সাথে আমার সে কথা মনে পড়ে যায় আমার রাসুল বলেছেন আন্তহাবদল্লাহ হে কে এনেকে তার হু ফাইন এমন এমনভাবে তুমি তোমার আল্লাহ ইবাদত বন্দি করবে যেন তুমি তোমার আল্লাহকে দেখতে পাও আর যদি দেখার মতো সেই চোখ তোমার না থাকে পক্ষে এতটুকু মনে করবে আল্লাহ তোমার যাবতীয় সব দেখতে পাচ্ছে বৎসরে আমার আমি যখন অযুগ করে আসি নামাজ পড়ার জন্য যাই নামাজে দাঁড়িয়ে যাই আমার ভিতরে এমন প্রকম্পন সৃষ্টি হয় এমন ভয় শুরু হয়ে যায় না জানি আমার ওজন ঠিক হয়েছে কিনা না জানি আমার স্তেঞ্জা ঠিক মতো হলো কিনা না জানি আমার পোশাকটা ঠিক আছে কিনা বছরে এই ভয়ের কারণে কেননা পৃথিবীর সমস্ত দিরাজ মালিকের মালিকের সামনে আমি দাঁড়িয়েছি আল্লাহ আকবর বলেন পৃথিবীর কোন জাজমেন্টের সামনে দাঁড়ালে লোকটি কোন কর্ণিশ করে ভয়ে थरथর করে কাঁপতে থাকে ওই জাজমেন্ট তার রায় फांसी দেয় না তাকে خلاص করে ভয়ে ঠিক কি না বলেন তো পৃথিবীর সমস্ত জাজমেন্টে জাজমেন্ট মালিকের মালিক হলো আমার আল্লাহ আল্লাহু আকবার বলেন আল্লাহ আল্লাহ গলা ছেড়ে বলেন আল্লাহ আল্লাহ জোরে জোরে বলেন আল্লাহ আল্লাহ জাজমেন্টে জাজমেন্ট মালিকের মালিকের সামনে দাঁড়িয়েছে যিনি হচ্ছেন আমার আল্লাহ যে আল্লাহ আমার সব দেখতে পায় এই ভয়ে আমার অন্তরটার ভিতরে থরথর করে কাঁপতে থাকে যার কারণে আমার চেহারার এরকম পরিবর্তন হয়ে যায় নামাজ পড়তেন সাহাবিদের নামাজ আর আমাদের নামাজ কি এক কথা বলেন এই সাহাবিরা নবীর পাশে দাঁড়িয়ে বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর মি আবি আনতাহুম আমার পিতামাত আপনার قدم উষ্করব নবী নবী গো আপনার পাশে নামাজে দাঁড়াই আপনি রুকি দেন আমরাও রুকু দেই আপনি সিজদা করেন আমরাও সিজদা করি একই রকম হয় তবে আপনার পাশে দাঁড়িয়ে নামাজ পড়ে যেটুক অনুভব করি আপনার নামাজ আর আমাদের নামাজের ভিতরে পার্থক্য আসমান জমি আর নবী ডাক দেয়া বলে সাহাবী কিভাবে তুমি বুঝতে পারলে আমার নামাজ তোমার নামাজের ভিতরে পার্থক্য আছে সাবি বলে আর রসুল আল্লাহ হাবিব আল্লাহ হুজুর যখন আপনি নামাজ আল্লাহ আকবার বলে দাঁড়ান হুজুর আপনি নামাজে যখন নুকু করেন সিজদা করেন তখন আমরা আপনার পাশে দাঁড়ালে একটা আওয়াজ ভিতর থেকে শুনতে পাই যাতা গোড়ালে যেরকম ঘর ঘর শব্দ হয় নবী কই আওয়াজটা আপনার ভিতর থেকে বের হয় আমাদের তো তা হয় না

তুমি ভাবে ইবাদত করবে যদি তোমার চোখ না থাকে মনে করবে আল্লাহ তোমার যাবতীয় সমস্ত কিছু দেখতে পায় আমি যখন সিজদায় চলে যাই আবার ভিতর থেকে ভয়ে ঘর করে যাতায়াত ঘোরানোর আওয়াজ বের হয়ে যায়